Hello guys, welcome back. আজ এখন বাজে রাত মানে সাড়ে এগারোটা। আমি বসে পড়েছি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার জন্য। আজকে না অনেক দিন, মানে অনেক দিন নয়, আজকের হঠাৎ আমার ইচ্ছা হলো যে আমার না ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, ঠিক আছে? সেটা শুধু জাস্ট আমার বরকে শুধু বলেছি, একটুখানির জন্য শুধু বলেছি যে জানো তো আমার না সেই দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। খেয়েছিলাম অনেক দিন আগে, অনেক দিন বলতে কি এক বছর, এক বছর আগে কি দু বছর আগে খেয়েছিলাম। তখন ও বেশিরভাগ বাইরে বাইরে থাকতো, তখন একবার এনে দিয়েছিল, তখন খেয়েছিলাম। আর আজকে না হঠাৎ করে ইচ্ছা হলো দাদা বৌদির, ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খাবো। মানে টেস্টটা খুবই ভালো লেগেছিলো। আজকের হঠাৎ করে মনে পড়লো, জানি না কেন, আর মনে পড়লো। আর আমার বর বলছে তুমি দাদা বৌদির বিরিয়ানি খাবে, ঠিক আছে আমি তোমায় এনে দেবো বলে। আজকের বিশ্বাস করবে না, আমি এতই অবাক হয়ে গেছি বলার সঙ্গে সঙ্গে, মানে বলেনি যে এনে দেবো, বলছে দেখছি। আমার বরের একটাই কথা খুবই ভালো লাগে, কোনো জিনিস যদি আমার ইচ্ছা হয় তখন যদি বলি যে আমার না এটা নেওয়ার ইচ্ছা হচ্ছে, এটা কেনার ইচ্ছা হচ্ছে, তখন ও কোনো দিন মানে সহি মানে মুখের উপরে না বলে না, মুখের উপরে না বলে না যে দেবো না বা দেবো, এরকম টাইপের কোনো দিন বলে না। শুধু জাস্ট বলে দেখছি। দেখছি কথাটা বলা মানেই আমি পুরো শিওর ও আমাকে যেখান থেকে পারে হলেও আমাকে ঠিক এনে দেবে। সত্যি কথা বলতে আমি জাস্ট বলেছি যে আমি দাদা বৌদির বিরিয়ানি খাবার ইচ্ছা হচ্ছে, আমার বর সত্যি এনে দিয়েছে। দেখো আমি সত্যি এত অবাক, মানে এত খুশি হয়েছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই রাত্রেবেলা সাড়ে এগারোটার সময় তোমাদের সঙ্গে, মানে আমি সাড়ে এগারোটা না, এখন বাজে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি বাকি আছে, তাই আমার বর আমাকে এনে দিয়েছে। তাই আমি ওটা মানে খুশিটা ধরে রাখতে পারছি না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো দেখো কি কি এনেছে। লেবু, my ফেভারিট লেবু, এত বড় বড়,
বাবা এত এইটা দেখো, এইটা দেখো,
ক টাকা নিয়েছে?
কত টাকা নিয়েছে বলো তো? তিনটে ছটা ছ তিনে নয় দশটা, তাই তো?
ও
হুম,
দশটা ষাট টাকা।
ক টাকা? কমে পেয়ে গেছে তো।
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাগটা ছিঁড়ে ফেলেছে রাম।
ঠিক আছে,
বাবু থালা নিয়ে আয় তো।
তুমি নিয়ে আসুন।
না আমি দেখ ভিডিও করছি না ওই জন্য।
চলো, এত সুন্দর খাবার দেখে আর লোভ সামলাতে পারলাম না, চলো খেতে বসে গেছি। অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছি। কে কে খাবে চলে এসো আমার বাড়িতে। আবার আমার বরমশাইকে আনতে বলবো। এখন খেয়ে নিচ্ছি, যে যারা যারা আসবে তার আগে আমাকে কমেন্টে জানিয়ে দেবে যে আসছি তোমার বাড়িতে, তাহলে আমার বরমশাইকে আনতে বলবো। চলো tata, bye bye, good night.